প্রিয় বঙ্গবন্ধুর সৈনিকরা, আর ঘরে বসে থাকার সময় নেই,
আমরা পরাজয় মানব না,
আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ।
আমরা চিরদিনে হাসি মুখে
প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়,
আমরা তোমার
প্রত্যেকটা ইউনিয়নে,
তবু শক্তি এলে অস্ত্র হাতে
প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে, প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এক একজনেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়ে যাবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতন আপনারা নিজেরা নেতৃত্ব দিবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বের কথাগুলো ভেবে আপনারা নিজেরাই এক একজনে এক একজনের জায়গা থেকে ডিগলার দিবেন, এক একজনের নেতৃত্ব দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি।